আসসালামু আলাইকুম গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, হোটেল দিনাজপুরে আজকের জন্য রান্না চলছে। ভাত দিয়েছি এক চুলায়, আরেক চুলায় দিয়েছি ডিম। তো ডিমটা সিদ্ধ হতে হতে এদিকে আরও আইটেম আছে, মাছ, তেলাপিয়া গোটা গোটা, এটা ফ্রাই করব। পরে আবার ব্রয়লার মুরগি পিস করা শেষ, এটাও ফ্রাই করব। এখন যাই সবজি আইটেমে। আজকে সবজি হলো বটবডি আর আলু। তারপর মশলার আইটেমে গেলাম। এখন আমি সব পিসা মশলা ব্যবহার করি, সব ব্লেন্ডার করে, খাওয়ার সময় যেন কোনো ডিস্টার্ব না হয়। এটা হলো মাছ, বিরকেট মাছের ভর্তা হবে আজকে। তো চলে আসবেন লাঞ্চে সবাই ইনশাল্লাহ। 12:30 থেকে খাওয়া দাওয়া শুরু হবে। সবাইকে আসসালামু আলাইকুম। মণিপুর তালতলি, তারেক জিয়া রোড, নিরিবিলি কফি হাউস।